আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমরা একটি ট্রাক্টর নিয়ে কথা বলবো এবং আমাদের সঙ্গে থাকবেন। তো আমাদের ওই গাড়িটা বিক্রি করে ফেলবো ইমার্জেন্সি, এবং আমাদের গ্রাম অঞ্চলে মানে সিজন মানে এখনও শেষ পর্যায়ে হইছে না, আরও কিছুদিন বাকি আছে। তো মানে যারা যারা গাড়ি কেনার আগ্রহ আছেন তারা মানে আমাদের ওই গাড়িটা দেখতে পারেন এবং আমরা ভিডিওটি তুলে ধরবো, মানে পুরাখানি একবারে সবখানি ধরবো। তো অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। দর্শক, আমরা অনেক কষ্ট করে দর্শক একটি ভিডিও আপলোড করি এবং দেখানোর জন্য এবং হেল্প করার জন্য চেষ্টা করি, মানে যতটুকু টফিকে কুলায় এতটুকু হেল্প করি, চেষ্টা করি দর্শক। তো কিছু মূল্যবান কথা বলবো, মানে কাজে লাগবে, মানে এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে শুন এবং সবসময় আমাদের সঙ্গে যেমন যোগাযোগ করতে পারেন। তো আমাদের নাম্বারটি ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের এই গাড়িটা বিক্রি মানে বিক্রি করে ফেলবো, মানে সিজনের লাস্টে, মানে আমাদের গ্রাম অঞ্চলে এখন সিজন শেষ হয়েছে না, আর কিছুদিন বাকি আছে। তো সবাই দেখেন এবং তো আজকে চলুন আজকে কথা বলে আসি। তো যারা যারা ভালো গাড়ি কিনবেন, ভালো ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর খুঁজতেছেন, তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যদি আমাদের হাতে থাকে তাহলে আমরা দিতে পারবো। অবশ্যই আমাদের কাছে তিনটা চারটা চুয়ান্ন পঞ্চাশ মানে এই মডেলের গাড়ি আছে আমাদের ওইখানে, একদম ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পারেন। তো আরেকটি কথা বলে দিই দর্শক, যদি কেউ ওই ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার এবং বিক্রি করে নেবেন, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো অবশ্যই। তো আরেকটি কথা দর্শক বলে দিই শুনুন, যারা যারা ইমার্জেন্সি ড্রাইভারের দরকার এবং প্রয়োজন এবং ড্রাইভারের গাড়ি বসা, তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং মানে সিজনের আগে যোগাযোগ করবেন এবং সিজনের প্রথম যোগাযোগ করবেন, তাহলে আমরা ড্রাইভার দিতে পারবো। আর যদি সিজনের মাঝামাঝি মানে যোগাযোগ করেন তাহলে আপনারা নিজেরাই বুঝেন মানে ড্রাইভার সব গাড়ির মধ্যে সেট হয়ে যাবে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এরকম এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য পাওয়ার জন্য দর্শক আমাদের নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং সাপোর্ট করুন। আমাদের কাছে খুবই ভালো লাগে আপনারা যদি একটা লাইক করেন, মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো চলুন আজকে আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে।